নমস্কার বন্ধুরা, prochesta for study তে তোমাদেরকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিক পারুল টার্গেট modarn computer অ্যাপ্লিকেশানের মডেল কোশ্চেন সেট 6, 7, 8, 9 এই চারটি সেটের সমস্ত এমসিকিউ প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশানের মডেল কোশ্চেন সেট 6, এই 6 নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা একটু দেখে নাও। বন্ধুরা, এবার 7 নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও। বন্ধুরা, এবার 8 নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। বন্ধুরা, এবার 9 নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখে নাও।
বন্ধুরা, মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশানের এটাই শেষ সেট। বন্ধুরা, মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশানের 6 থেকে 9 মোট 4টি সেটে সমস্ত এমসিকিউ প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও।